হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি ডালিয়া। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেল ডালিয়া স্টোরিতে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের একটি ছেলের দুঃসাহসিক অভিযানের কাহিনী পড়ে শোনাব। গল্পটি হলো probodh kumar sanyal এর লেখা আমাজনের উৎস সন্ধানে। ছেলেটির নাম ডন। তার বাড়ি ছিল পেরু প্রদেশের এক শহরে। শহরের এক ভূগোল সমিতির সভ্য ছিল সে। তার দুটি নীল চোখে ছিল অনাবিষ্কৃত পৃথিবীর স্বপ্নে ভরা। তার মন ছুটে চলত নদী, প্রান্তর, অরণ্য, পর্বত, সমুদ্র অতিক্রম করে যেন অজানা কোন জগতের দিকে। ডনের ছিল সুন্দর বলিষ্ঠ স্বাস্থ্য, অটুট সংকল্প, অলস জীবনযাত্রার প্রতি অসীম বৈরাগ্য। তার প্রাণ কেবলই ছুটে যেত যেদিকে দুঃখ ও দুর্ভোগ, দুর্গম ও দুর্যোগ, অন্ধকার ও কষ্ট সহিষ্ণুতা, সেদিকে। সেখানেই তৃপ্তি খুঁজে পেত সে। এই ডন একদা তার ভাই গ্রেগরি ও আরও ছয়জন বিশ্বাসী তরুণকে সঙ্গে নিয়ে আমাজনের পথে বেরিয়ে পড়ে। তাদের চোখে ছিল দুর্গমের স্বপ্নাবেশ। তাদের প্রাণের পিপাসা ছিল অদম্য। তাই কোনো বিপদের কথাই তারা ভাবল না। দক্ষিণ আমেরিকার অরণ্যের বিভীষিকা, দিশাহারা আমাজনের রহস্যময় পথ, অনাহার ও মৃত্যুভয়, নরখাদকের আক্রমণ, প্রকৃতির উৎপীড়ন, এসব কিছুই তারা গ্রাহ্য করল না। কল্পনার আকাশে সোনার স্বপ্নের জাল বুনে সেই দুঃসাহসী তরুণের দল উত্তীর্ণ হয়ে চলেছে পাহাড় পর্বত, অতিক্রম করে চলেছে দুর্গম অরণ্য। রাতের দিকে গাছের তলায় তারা আশ্রয় নেয়। নরখাদকের ভয়ে আগুন জ্বালাতে না পেরে শীতে ঠক ঠক করে কাঁপে। ওরই মধ্যে আবার আছে সহস্র সহস্র বিষাক্ত ডাঁশের আক্রমণ। এইভাবে ক্লান্ত দেহে দিনের পর দিন তারা চলতে লাগলো। অরণ্যের ভিতরে অল্প অল্প করে যখন রাত্রি ছায়া নামতে থাকে, ডনের বন্ধুরা যেন দেখতে পায় তাদের ঠাকুমার কাছে শোনা রূপকথার শত শত প্রেতমূর্তি গাছের ডালে ডালে ঘুরে তাদের যেন অবরোধ করছে। চারিদিকে যেন ভয়ঙ্করের করাল ছায়া।
আবার দেখা যায় সহসা সেই অরণ্য যেন আপন ভাষায় মুখর হয়ে উঠেছে, বানরের চিৎকারে, বন্য জানোয়ারের গর্জনে এবং নরখাদক পাখির বিকৃত আওয়াজে। এ পথে কোথায় কি আছে, কোন দেশের কোন রাজ্য, কোন নদীর পর কোন নদী, এ সমস্ত খবরই তো তাদের কাছে অজ্ঞাত। সেই অজ্ঞাতের খবর নেবার জন্যই তো তারা বেরিয়ে পড়েছে ঘরের আরাম ছেড়ে। নদীর ধারে কাঠকুটো সংগ্রহ করে তারা সব বন্ধু মিলে একটা ভেলা বানালো। অনেক ছোট বড় নদী পার হয়ে চলতে হবে তাদের, তাই ভেলা অপরিহার্য। আহারের সংস্থান হলো বুনো কলা। নদীতে প্রচুর মাছ, কিন্তু সঙ্গে ছিপ বা জাল নেই। তাছাড়া নদীতে তখন প্রবল স্রোত, মাছ ধরা দুঃসাধ্য। খরস্রোতের ধাক্কায় একদিন হঠাৎ তাদের ভেলাটি গেল ভেঙে। ঢেউয়ের আবর্তে পাক খেয়ে সেই ভেলাটি কোথায় ভেসে চলে গেল। সেই বিপদের মধ্যে কাঠের তক্তা তক্তা আঁকড়ে ধরে বীর বালকের দল স্রোতের সঙ্গে যুদ্ধে মাতল। এইভাবে রাত্রি প্রভাত হলো। নদীর তীরভূমিতে এমন সময় দূরে একদল বর্বর সহসা তাদের লক্ষ্য করল। বন্য ভাষায় কি যেন চিৎকার করে বলে উঠল। দেখতে দেখতে কয়েকটি সাংঘাতিক বিষ মাখানো তীর তাদের দিকে ছুটে এলো। কি ভাগ্য, একটাও তাদের গায়ে লাগলো না, ওরা দৈবাৎ বেঁচে গেল। চলতে চলতে এরা আবার একদল জঙ্গলি নরখাদককে দেখতে পেয়েছিল। তারা যেন একটু ভদ্র, অর্থাৎ ডনের এই তরুণ দলকে দেখেও কিছু বললে না। অরণ্যের মধ্যে তারা গা ঢাকা দিল। ডনের দল তাদের জন্য কিছু উপহার রেখে দিয়ে অন্তরালে রইল। সেই জঙ্গলিরা ফিরে এসে সেগুলি পেয়ে খুশি হলো। তাদের সঙ্গে ভাব করে ডন একখানা সালতি নৌকা সংগ্রহ করল। ডনের নৌকা চলেছে। পাঁচশো মাইল নদীপথ পেরিয়ে তারা আমাজনের প্রধান শাখায় এসে উত্তীর্ণ হলো। এর আগে এই নদী আর কেউ কোনো দিন অতিক্রম করেনি। কত পর্বত কন্দর, কত জটিল পথ, কত হিংস্র মানুষ ও পশুর আক্রমণ, কিন্তু সমস্তকে অস্বীকার করে ডনের দল এগিয়ে চলল। ক্রমে তারা বিশাল আমাজনের বিপুল কল্লোল শুনতে পেল। তারা হতাশ হল না। হায়, ভাগ্যের কি কুটিল কটাক্ষ!
জলের নিচে পাহাড়ের চোরা গুহার আবর্ত তারা কেউ লক্ষ্য করেনি। সহসা তাদের সালতিটি খরস্রোতে ঘুরপাক খেয়ে এক পাহাড়ের কানায় আঘাত করল সাংঘাতিকভাবে। সেই ভয়াবহ ক্ষুব্ধ জলস্রোতে তাদের সবাই নদীর তলায় তলিয়ে গেল। মুহূর্তের মধ্যে সবাই নিশ্চিহ্ন। কিন্তু দেখা গেল মাত্র দুটি বালক জলের ধাক্কায় পাহাড়ের কিনারা আঁকড়ে ধরে কোনো রকমে আত্মরক্ষা করেছে। সেই নিরুপায় বন্ধু দুটি পাহাড়ের কিনারায় আত্মরক্ষা করে কাঁদতে লাগলো তাদের দলপতি ডনের জন্য, অন্যান্য সঙ্গীদের জন্য। কয়েকজন জিলবাসী সেই বন্ধু দুটিকে দেখতে পেয়ে নিজেদের গ্রামে নিয়ে গেল অসীম সমাদরে। কিন্তু ডন, সে আজ কোথায়? তার গৌরব আজ কে নেবে? আজকের গল্পটি এখানেই শেষ হলো। এবার দেখি তোমরা গল্পটা কতটা মন দিয়ে শুনেছ। আমি কতগুলি প্রশ্ন করব, সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা কমেন্টে লিখে জানিও। প্রথম প্রশ্নটি হলো, ছেলেটির কি নাম ছিল? দ্বিতীয় প্রশ্নটি হলো, ডনের বাড়ি কোথায় ছিল? তৃতীয় প্রশ্নটি হলো, ডনের ভাইয়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো, ডনের নৌকা কোথায় ধাক্কা খেয়েছিল? পঞ্চম প্রশ্ন হলো, কত মাইল পথ পেরিয়ে ডন ও তার সঙ্গীরা আমাজনের প্রধান শাখায় এসে পৌঁছল? ষষ্ঠ প্রশ্ন হলো, জঙ্গলিদের কাছ থেকে ডন কি নৌকা সংগ্রহ করল? আজকের মতো এই পর্যন্ত। আবার অন্য একটি গল্প নিয়ে ফিরে আসবো তোমাদের কাছে। ভালো থেকো, টাটা।